আল্লাহ পাক আস্তে আস্তে লাঘব করে দেন, মানে কমায় দেন। আল্লাহ পাক বলছে নিয়ামত বাড়াই দিই, নিয়ামত বাড়াই দেওয়া মানে কি? তার যেই সমস্যাগুলো ছিল ওই সমস্যাগুলো আস্তে আস্তে আল্লাহ পাক দূর করে দেন। যে রমজান মাস চলে গেল, আসলে এমন একটা মাস আমরা হারাইলাম, এমন একটা মাস আমাদের থেকে চলে গেল। বলা হয়েছে 12টা মাসের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস ছিল রমজান মাস। কারণ এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করেছেন। সমস্ত বলা হয়েছে 104খানা বড় বড় কিতাব আল্লাহ পাক জমিনের উপরে নাজিল করেছেন। তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব যেটা রমজান মাসে নাজিল করা হয়েছে আমাদের উপরে, সেটা হচ্ছে আল কোরআন। এটাও সবচেয়ে দামি কিতাব। আর রমজান মাস হলো আল্লাহর কাছে সবচেয়ে দামি মাস। এই মাসে আল্লাহ পাক এত পরিমাণ মানে বান্দার উপরে এহসান করেন। মমিনে বলা যায় এই মাসে মমিনের রিজিক বাড়ায় দেয়, এই রমজান মাসে মমিনের রিজিক বাড়ায় দেয়। আর এই যে সিয়াম সাধনা আমরা যে করি, আমরা যে রোজা রাখি, এ রাখার ভিতরে ফায়দা কি? রাখলে বৈজ্ঞানিকরা রিসার্চ করছে যে কোনো ব্যক্তি যদি যে রোজা রাখি আমরা যত ঘন্টা থাকে, 17 ঘন্টা 15 ঘন্টা, বলা আছে এক মাস যদি কেউ রোজা এরকম থাকে, তার শরীরের ভিতরে বিভিন্ন প্রকার রোগ যেগুলো এরকম বাড়ার সম্ভাবনা থাকে, আক্রমণের সম্ভাবনা থাকে, আল্লাহ পাক ওইগুলোর দমায় দেয়, ওইগুলো শরীর থেকে চলে যায়, তাকে আর আক্রমণ করতে হয় না। এগুলো বৈজ্ঞানিকদের, আমাদের না, ইহুদিরা পর্যন্ত সাক্ষী দিয়েছে। ইহুদিরা পর্যন্ত বলছে যে রোজা খুব একটা উপকার, যারা রোজা থাকে এদের শরীরের অনেকগুলো রোগ ব্যাধি, এগুলো 12 মাস কাল 12 11 মাস 10 মাস এরকম হওয়ার পরে যখন একটা জিনিস মানে আক্রমণ করতে যাবে, ওই অবস্থায় যদি সে এরকম এই যে রোজা চলে আসছে আমরা থাকি, তো ওইটা প্রতিহত করে দেয় রোজা থাকে। আর রোজা যে ঈদুল ফিতর, ফেতর বলা হয় যে ঈদুল ফিতর, আমরা যে ঈদুল ফিতরতে নামাজ পড়ি, ঈদ মানে আনন্দ, আর ফেতর শব্দ হচ্ছে ভেঙে দাও, ভেঙে দিয়া। কি ভাঙবো আমরা? আল্লাহ বলছে ফেতের শব্দের অর্থ হলো ভেঙে দিয়া। আমরা কি ভাঙবো? বলা হয়েছে এটার অর্থ হলো, মুফাসসির কিরাম বলেন যে ভেঙে দেওয়ার শব্দ আল্লাহ পাক ওইটা বোঝাইছে যে আমাদের শরীরের ভিতরে, আমাদের দিলের ভিতরে যেই তাকব্বারি থাকে, যেই অহংকারী থাকে, যেই দেমাগ থাকে, যেই একটা ভাব থাকে, মানে যে একটা মানে রাগান্বিত, যে একটা মানুষের উপরে আক্রোশ, যে একটা হিংসামি, এরকম একটা মনোভাব থাকে, ওইটাকে ভেঙে দাও। ওইটাকে কি করো? ভেঙে দাও। তুমি যে একটা মাস রোজা রাখলে এর একটা রেজাল্ট পাইতে হইব না? কি বলেন? একটা মাসে রোজা রাখলাম, এত বড় নিয়ামতের মাস, আমি এর থেকে কি শিক্ষা নিলাম? শিক্ষা নেওয়ার বিষয় হলো এটা যে আমি রোজা রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছি, মানুষকে দেখলে সালাম কালাম দিতেছি, মানে আমার চরিত্রটা যেন সুন্দর হয়ে যায়। মানে রমজান মাস যাওয়ার পরেও যেন আমার চরিত্রটা কি থাকে, একটু নম্র ভাব থাকে, একটু সুন্দর থাকে। এই যে এক মাস রোজা রাখার পরে না খেয়ে থাকতেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এরপরে যদি আমার শরীরের ভিতরে দেমাগ, আমার শরীরের ভিতরে অহংকার, এটা যদি না যায়, না কমাইতে পারি, তাহলে বুঝতে হবে কি যে রোজা আমার জন্য কাজ হয় নাই, রোজা আমার জন্য কাজ হয় নাই, যেটা হওয়ার কথা ছিল ওইটা হইছে না। এই জন্য নিয়ত করা যে আমি রোজা রাখছি, রোজা রাখার যে একটা ফাজাইল আছে, এই ফাজাইলটা যেন আরো সুন্দর হয়, সামনে যেন আরো মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, মানুষের সাথে যেন এহসান দেখায় কথা বলতে পারি, নিজের গর্দান যেন নিচে থাকে, নিজের ভাষাটা যেন নরম থাকে, নিজের কথাটা যেন নিচে থাকে, নিজের যেন সবসময় একটু নিচে করে চলি। তো যে ব্যক্তি সবসময় নিজেরে নিচে করে চলে, সবসময় যেন নিজের অহংকার মুক্ত চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান বাড়ায় দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরম তবিয়তের মানুষ ছিলেন, আপনারা সবাই জানেন যে নরমও লাগে গরমও লাগে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এরম নরম ছিল যে কাফেররা পর্যন্ত তারে গালি দিলেও সে গালির উত্তর দিত না, সে জবাব দিত না। তারা যদি কেউ ধাক্কা দিত তারপরে সে প্রতিবাদ করতো না। এরমের এত নরম তবিয়তের মানুষ ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন তার মর্যাদা কোথায় নিয়ে গেছে, কত উচ্চ। মানে বলা যায় উম্মতে মুহাম্মাদের ভিতরে, উম্মতে মুহাম্মাদের ভিতরে যত উম্মত আছে নবী বাদে, তার ভিতরে সবচেয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা সবচেয়ে বেশি হবে কিয়ামতের ময়দানে। অথচ নরম তবিয়তের মানুষ ছিলেন। এই জন্য আমাদের সমাজে চলতে গেলে অনেক ফেতনা, অনেক ফেতনা আছে, বিভিন্ন কিছু আছে। আসলে সবাই যদি এহসান আলা হয়ে যায়, সবাই যদি ছাড় দিয়ে চলি, আমিও ছাড় দিলাম আপনিও ছাড় দিলেন, এরকম সবাই যদি ছাড় দিই, তাহলে দেখা যাচ্ছে কি সমাজটা সুন্দর হয়ে যায়। সমাজ তো এমনি এমনি ভালো হবে না, হবে নাকি? আল্লাহ পাক ইচ্ছা করলে সবাই ভালো করে দিতে পারেন, কিন্তু দেবে না তো। কারণ আমাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিচ্ছে, ভালো মন্দ বোঝার তৌফিক দিচ্ছে। এই জন্য সমাজ ভালো করতে গেলে আমার আর আপনারই মেহনত করে ভালো করতে হবে। আমি যদি ভালো হয়ে যাই, আপনি যদি ভালো হয়ে যান, সবাই যদি এরকম ভালো হয়ে যায়, সবাই যদি এরকম নরম তবিয়তের হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ সমাজ ভালো হয়ে গেল আমাদের। আল্লাহ পাক বলছে যে তোমরা জামানাকে গালি দিও না। আমরা এই যে বর্তমানে যে আমাদের প্রচলিত একটা জিনিস আছে না, আর যেই যুগ আইছে একটা গালি দিয়ে বসি, আরে শালা যুগই খারাপ, একটা গালি দিয়ে বসি। অথচ এই সময়টা কিন্তু আল্লাহ পাকের নির্ধারিত সময়। আল্লাহ পাক বলছে যে ব্যক্তি কোনো জামানাকে গালি দিল, জামানাকে উল্লেখ করে গালি দিল, সে সরাসরি আমাকে গালি দিল। আমরা বলি না কলির যুগ, এই যুগ সেই যুগ, এখন খারাপ। আসলে না, সময় তো 12 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা সমানই যাইতেছে। আসলে মেন হলো কি, আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে, যার কারণে কি আমাদের নেশাব খারাপ হয়ে গেছে দেখে আমরা সমাজের ভিতরে খারাপ কাজ করি, এর লাগে মানুষের দেখে এখন জামানা খারাপ। আসলে জামানা কি খারাপ তো বলছে আমারে? আমি যদি নিজে ভালো হয়ে যাই তাহলে তো সমাজ ভালো হয়ে গেল।
এই জন্য সময়ের কোনো দোষ না, জামানার কোনো দোষ না। জামানা আল্লাহ পাক শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত একই টাইমে চলতে থাকবে। এর ভিতরে ভালো মন্দ আমাকে আর আপনাকে এখানে নির্ধারণ করতে হবে। এই জন্য কখনো জামানাকে গালি দেবো না যে এখন জামানা খারাপ, যুগ খারাপ, এরম এরম এরম। আসলে এটা না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমার চরিত্র খারাপ হয়ে গেছে, এই জন্য নিজেকে সংশোধন করা দরকার। এই জন্য সাহাবীদের এই গুণগুলো ছিল। কিন্তু দিনের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। দিনের ব্যাপারে কোনো প্রকারেই মানে ইয়ে আনা যাবে না। এই যে আমাদের দিনী প্রতিষ্ঠানগুলো চলতেছে, মসজিদগুলো চলতেছে, মাদ্রাসাগুলো চলতেছে, এগুলো আল্লাহ পাক ইচ্ছা করলে এখানে দোতলা বিল্ডিং করে দেবে, দিতে পারেন, যে কোনো মুহূর্তে দিতে পারেন, কিন্তু দেয় না। কেন দেয় না? এটাও আল্লাহ আমাদের উপরে, আপনার উপরে এহসান করছেন। কারণ এক জায়গায় একটা মসজিদ হবে, আল্লাহ পাকের নিজাম হলো যে ওইখানে আমি যেই জমিনে বান্দাগুলো পাঠাইছি ওই বান্দাগুলো মসজিদে দুইটা টাকা দিবে, দেওয়ার কারণে আমি কি করব, তার একটা যাজা দান করব, আমি তার একটা সওয়াব দেব, আর ওই সওয়াব দিয়ে আমার বান্দা জান্নাতের ভিতরে আরামায়েশ বসবাস করবে, ওইখানে তার নিয়ামত বাড়ায় দেব। কিন্তু আল্লাহ পাক ইচ্ছা করতে পারেন যে কোনো বিল্ডিং উড়াই দিতে পারে না, দেয় না। কেন দেয় না? বলে এই দিনই প্রতিষ্ঠানগুলো, দিনই কাজগুলো বান্দা করবে, বান্দা করবে, আর এই করার বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে নাজাত দান করবেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জান্নাত ঘুরে আসলেন, তখন জান্নাত দেখলেন এরকম মরুভূমির মতন পুরা একবার ফাঁকা একটা ময়দান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে জান্নাত একটা ফাঁকা ময়দান, তবে জান্নাতের মাটি এত উর্বর, এত শক্তিশালী যে ওইটাকে আবাদ করতে হবে কোনা থেকে, দুনিয়া থেকে। কিভাবে আবাদ করবে? জান্নাতে বাড়ি কিভাবে করবেন? জান্নাতের ফল গাছ কিভাবে বানাবেন? বলে এটা দুনিয়া থেকে বানাইতে হবে, মরার পরে পারবেন না আপনি। বলে কোন বান্দা যদি দুনিয়াতে থাইকা যদি একবার সুবহানাল্লাহ বলে, বলে সাথে সাথে জান্নাতের ভিতরে এমন একটা গাছ হয়ে যায়, এত বড় একটা গাছ হয়ে যায়, হাদিস দ্বারা প্রমাণিত যে ওই গাছটা আরবের তেজি ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়য়, তারপর ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবেন না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমি যদি অহেতুক কথাবার্তা না বলে যদি আমি এরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চলতেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, গাড়িতে যাইতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে কামারে ধান কাটতেছি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যদি এরকম তেলাওয়াত করতে থাকি, এরকম যদি বলতে থাকি, আমার কি কাজ বন্ধ থাকবো নাকি? বন্ধ থাকবো না। হাতে কাজ করতে জবানে যদি জিকির করি, বলা আছে একবার এরকম সুবহানাল্লাহ বলে সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ পাক নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, তাহলে আমি যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকের কাজ করব, আমার জান্নাতের ভিতরে তত নিয়ামতগুলো বাড়তে থাকবে।
বলে একজনের জান্নাত এরকম পুরা ভরপুর থাকবে, ফল গাছ বিভিন্ন কিছু দিয়ে এত নিয়ামত না, আরেকজনের কম থাকবে। কেন? বলে ওই যে দুনিয়াতে সে কম ই করছে, কম আমল করছে, যার কারণে তার কি নিয়ামত কমে যাবো। এই জন্য বলা হচ্ছে জান্নাত প্রত্যেকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরাদ্দ করে দিয়েছে জমি। চাষ করার দায়িত্ব হলো আমাদের। চাষ করবো কোন থেকে? এইখান থেকে। এইখান থেকে আমি আপনি নামাজ পড়বো, ইবাদত করব, জিকির আজগার যা কিছু করব, দান সদকা যা কিছু করব, সব কিছু আমার পরকালের জন্য জমা আছে। হ্যাঁ, একটা ব্যাংকে যখন অ্যাকাউন্ট করি, প্রতি মাসে 500 টাকা করে ডিপিএস থুইতে দিই, থুইতে দিই, থুইতে দিই, এরপরে 15 বছর পরে যে এটা পাইছি, মা গো, 2.5 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, তখন কি খুশি হয়েছি কন। এই জন্য পরকালের জন্য রব্বি কারিম বলতে, তোমরা যে ইনকাম করো, তোমরা যে ইনকাম করো, ইনকাম থেকে কিছু কিছু টাকা আমার রাস্তায় সদকা করো, আমার রাস্তায় দান করো। এটা পরকালে যখন আল্লাহ পাক এটা খুলে দেবে, যখন এই নিয়ামতগুলো আমাদের দেখাবে, তখন আমরা অনেকেই আফসোস করবো, আরে ইচ্ছা করলে তো আমি আরো কত টাকা দিতে পারতাম, ইচ্ছা করলে আমি আরো কত আমল করতে পারতাম, তাহলে আমি আরো কত নিয়ামত পাইতাম জান্নাতের ভিতরে। বলা আছে একজনের জান্নাত হলো 10 তলা, আর একজনের হলো 11 তলা। তো 11 তলার যেই নিয়ামতগুলো আর 10 তলার নিয়ামত সম্পূর্ণ চেঞ্জ থাকবে। বলে 11 তলা আলা এরমের জান্নাতের নিয়ামত খেয়ে এটা ঢেক দিয়েছে, বলে 10 তলা আলা এরমের তার ঘ্রাণ পাইতে, কি এই ঘ্রাণটা কোত্থেকে আসলো, এত সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসলো? বলে এটা 10 তলা, এই 11 তলায় যে থাকে সে একটা খানা খেয়ে একটা ঢেক দিয়েছে, তাই এত বড় নিয়ামত। তো বলতে সে কেন এরা আমার চেয়ে এত নিয়ামত কেমনে পাইলো? বলে হিসাব নিকাশে দেখা গেছে সে তোমার তো সামান্য অথবা দুনিয়া থাকতে একবার সুবহানাল্লাহ বেশি বলছে, এই জন্য তার মর্তবা এক ধাপ উপরে উঠে গেছে। বলে তার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর নিয়ামত আছে। তেরমের আসলে এখন হায়াত আছে ভাই, হায়াতটা যেদিন চলে যাবে, আমাদের বাপ দাদার আজকে আছে নাকি নাই? এই যে সামনে কবরস্থান, এখান থেকে হাইটে গেলে বাপ দাদাদের দেখতেছি, স্বাস্থ্য ভাই বেরাদারও ছোট ছোট অল্প বয়সে চলে গেছে। তাহলে আমার আর আপনারও তো সিরিয়াল আছে। তো যাওয়ার আগে আল্লাহ পাক বলতেছে, বান্দা হায়াত থাকতে কিছু করে নাও, মরার পরে কোনো আমল, শুধু তিনটা আমল সদকায়ে জারিয়া থাকবে। যদি কেউ কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দান করে যায়, কোনো মাদ্রাসায়, কোনো মসজিদে, এরকম কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বানায় যায় যেখানে মানে কোরআন তেলাওয়াত, যেখানে জিকির, যেখানে মানুষের উপকার হয়, বলে এই রকমের তিনটা জিনিস তার কবরে পৌঁছাইতে থাকবে, আর বাকি কোনো আমল তার কবরে যাবে না। এই জন্য আমরা জীবিত থাকতে, হায়াতে থাকতে এরকম ভালো কিছু করে যাব, যাতে আমাদের মরার পরে আমাদের কবরে সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহ পাক পৃথিবীতে চারজন বাদশা, পুরা পৃথিবী চারজন বাদশা বানাইছে। এর ভিতরে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো ইহুদি। দুইজন মুসলমান হলো বাদশা সিকান্দার জুলকারনাইন, আর আরেকজন হচ্ছে বাদশা সুলাইমান।
আর হলো ইহুদিদের ভিতরে আছে বখতে নেসার, আর আছে নমরুদ। সারা পৃথিবীর বাদশা আল্লাহ এদেরকে দান করছে। চিন্তা করেন, দুইজন মুসলমান, দুইজন ইহুদি। তা বাদশা সিকান্দার যখন মারা যায়, মারা যাওয়ার সময়, মারা যাওয়ার আগে সবাই উদ্দেশ্য করে বলতেছে যে আমাকে যখন কবরে নিবা, আমাকে যখন খাটিয়ায় উঠাই যখন কবরে নিবা, তখন কাফনের ফাঁক দিয়ে আমার দুইটা হাত এভাবে খালি রেখে দিও। তো ওরা বলতেছে যে বাদশা, এটা কেন করব? বলে, এই জন্য করো যে আমি যে সারা পৃথিবীর বাদশা আল্লাহ আমাকে বানাইছিল, তো সারা পৃথিবীর বাদশা আজকে কবরে চলে যাইতেছে, দুনিয়ায় চলে যাইতেছে, এই ওই পরকালে চলে যাইতেছে। তো সবাই যেন এটা দেখে যে যাওয়ার সময় বাদশা তো সারা পৃথিবীর বাদশা ছিল, এত সম্পদের মালিক ছিল, অথচ আজকে বাদশা পরকালে চলে যাচ্ছে খালি হাতে। এটা যেন মানুষ দেখে, বুঝতে পারে যে পরকালে কিছু কোনো জিনিস, কোনো সামানা নেকি ছাড়া দুনিয়ার কোনো বস্তু পরকালের সাথে করে নিয়ে যাওয়া যায় না। এটা যেন মানুষ দেখে। এজন্য বাদশা হারুন রশিদও যখন মারা যায়, তখন এরকম কিছু মানে নসিহত করে গেছেন। তা আসলে ভাই, এইখানে থাকার কোনো জায়গা না। যদি এখানে থাকার জায়গা থাকতো, তাহলে আমার দাদা থাকতো, আমার চাচারা থাকতো, ছোট ছোট কোলের সন্তানরা থাকতো, গোলাপ ফুলের মতো ছোট ছোট সন্তানও অনেক সময় কবরে দিয়ে আসি, দিয়ে আসি কিনা বলেন? তাইলে বলে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যার যে সময় ডাক চলে আসবে, ঠিক ওই সময় দুনিয়া থেকে চলে যেতে হবে, ফিরানোর কোনো রাস্তা নাই। শেষ পর্যন্ত মৃত্যু হতে হতে শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালামও এই জগতে কেউ থাকবে না। আজরাইলকে বলবে, আজরাইল দেখো তো আর কে আছে? কয়, আল্লাহ, শুধু বড় বড় চারজন ফেরেশতা ছাড়া আর কেউ নাই। জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর আমি আছি। কয়, ইসরাফিলের জান কবজ করো, করে আসবে। বলে, মিকাইলের জান কবজ করো, করে আসে। বলে, জিব্রাইলের জান কবজ করে আসো, করে আসবে। বলে, এখন কে আছে? কয়, আল্লাহ, আমি আর তুমি ছাড়া আর কেউ নাই পৃথিবীতে। পুরা পৃথিবী ইয়ে গেছে, একেবারে চুপ হয়ে গেছে। তখন আজরাইল এখন মরবে না, আজরাইলের তো মৃত্যু হবে। আজরাইল নিজের ইচ্ছা থেকে মরবে না। কেউ যদি নিজে ইচ্ছা করে মরে, এটা হলো আত্মহত্যা করা। আর আত্মহত্যা করা এটা শরীয়তের কোনো বিধান নাই, এটা আল্লাহ পাক এটা কবুল করবে না। কেউ যদি আত্মহত্যা করে, যত কষ্ট হোক, এটা অন্তত নিজেরে কন্ট্রোল করবেন, আত্মহত্যার ভিতরে যাবেন না। একবারে জাহান্নাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, কারণ সে নিজের আত্মার উপরে হস্তক্ষেপ করছে, আল্লাহ পাকের ইসের উপরে। এই জন্য আজরাইল আলাইহিস সালাম নিজের থেকে কখনো মরবে না। আল্লাহ পাক বলবে, হুকুম দেবে, তখন সে মরবে। আল্লাহ পাক তখন বলবে যে আর যেহেতু কেউ নাই, মালাকুল মউত, তুমিও মরে যাও। তখন আজরাইল আলাইহিস সালাম এই কথা বলার সাথে সাথে একটা চিৎকার দেবে, এই চিৎকারের সাথে সাথে তার রূহ বেরোয় যাবে। অর্থাৎ সে নিজে থেকে আল্লাহ তার মৃত্যুর জন্য বলছে দেখেই সে মরছে, ঠিক আছে? এরকম কেউ থাকবে না, একবারে পুরা পৃথিবী চলতেছে একবারে নিস্তব্ধতা। আল্লাহ বলবে, লিমানিল ইয়াউমুল মুলক, হে পৃথিবী, তোমার উপরে যেই সব বাদশা ছিল, যেই বড় বড় বাদশা ছিল, যেই সব অহংকারী, যেই সব স্বৈরাচারী বড় বড় বাদশাগুলো ছিল, যেসব সারা পৃথিবী কাঁপাতো, ওই সব বাদশাগুলো আজকে কোথায়?
উত্তর দেওয়ার মতন কেউ আছে নাই? কেউ তো নাই। আল্লাহ পাক নিজেই উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাকের যেই সব নিজাম থাকবে ওই নিজামগুলো পরে শুরু হবে। এই জন্য আমি আপনি যতদিন হায়াতে বেঁচে থাকি ইনশাআল্লাহ ধর্মীয় কাজের সাথে জড়িত থাকব, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করব, কখনো কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে কোনো প্রকারের হিংসামি করব না। যদি কেউ হিংসামি করে ওকে প্রতিহত করতে হবে, তাকে বুঝাইতে হবে। কারণ কোনো ব্যক্তি যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে রাগ থাকে, অহংকার থাকে, বুঝতে হবে ওরে শয়তানে পাইছে, ওর মনে করে যে লাইফ শেষ। কারণ আবু জাহেল সবসময় জন্য ধর্মীয় প্রতিষ্ঠান, সবসময় দিনই ব্যাপারে হিংসামি করত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হিংসায় জড়িত থাকতো। এই জন্য আল্লাহর নবীর সম্মান কোথায়, আবু বকরের সম্মান কোথায়, ওমরের সম্মান কোথায়, আর আবু জাহেলের সম্মান কোথায়? এই জন্য আমরা সবসময় আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে দিলে দিলে নিয়ত করবেন যে আমি সবসময় যে কোনো জায়গায় আমি ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে আমার যেন সম্পর্ক থাকে। কারণ আল্লাহ পাক বলছে কিয়ামতের ময়দানে 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাইব, তার ভিতরে হলো ওই যুবক, যেই যুবক সবসময় তার দিলটা মসজিদের সাথে লটকায় থাকে। কোথায়? মসজিদের সাথে। কারণ এক ওয়াক্ত নামাজ পড়ে গেছে, আবার মাঝখান দিয়ে তার মনের ভিতরে ফিকির চলতেছে যে আল্লাহ আবার কখন আজান দেবে, এই আজানের জন্য আবার প্রস্তুতি হওয়া। ওই ওয়াক্ত নামাজ পড়ে চলে গেছে, এরপরে আবার তার দিলের ভিতরে ফিকির, সে কাজ করতেছে ঠিক আছে, কিন্তু কাজের ভিতরে কি তার দিলের ভিতরে সাড়া দিতেছে যে আল্লাহ একটু পরে আবার নামাজের আজান দেবে, এই জন্য নামাজের প্রস্তুতি নিতে হবে। বলে ওই যুবককে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আরশের নিচে আরশের ছায়ায় স্থান দেবে। এই জন্য আমাদের দিল যেন সর্ব অবস্থায় যেন আমরা মসজিদের সাথে আমাদের দিল থাকে, ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে দিল থাকে। এই যে দেখেন একটা নিয়ামত আমাদের এইখানে অনেক জায়গায় কিন্তু এটা নাই। এই যে আমাদের এখানে একটা মসজিদ, সামনে একটা কবরস্থান, বাম পাশে একটা মাদ্রাসা। আমাদের বাপ দাদা মরলে বা চাচারা মরলে এইখানে, আমরা মরলে এখানে শায়িত হবে। এখানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত, হাফেজরা কোরআন শরীফ পড়ে। এই সবগুলো ইনশাল্লাহ কবরের ভিতরে তারা বসে বসে শুনতে পায়। এইখানে সব রেসানি করা হয়। এটা কত বড় একটা সৌভাগ্যের বিষয় যে আমাদের মসজিদ কাছে, মাদ্রাসা কাছে, ঈদগাহ কাছে, সবগুলো একসাথে। ক্লিনিকও আল্লাহ পাক একটা দিয়ে দিয়েছে। এখানে দেখেন এই যে মসজিদের মাদ্রাসা, এত বড় জায়গা যে দান করছে আমাকে সাত্তার ভাই, কত বড় দিল দেখেন। বর্তমানে 1 শতক জায়গার দাম কত? 1 শতক জায়গা কার কাছে এমনি চাইলে দিব না, দিব। অথচ দেখেন কত বড় জায়গা এখানে দিয়ে দিছে মাদ্রাসার জন্য। তো এটা যে দিছে একজনে, কিন্তু এটা কদর করবে কয়জনে? একজনেই করবে নাকি? এটা সবাই কদর করতে হবে। কারণ আমার কাছে এখন জায়গা চাইলে আমি 1 শতক দিতে পারবো না। আমি যদি দিতে পারবো না, তখন আমার এই প্রতিষ্ঠান এইখানে আমার পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে ওটাকে উঠাইতে হবে, যেমন হোক এটারে উঠাইতে হবে। উঠাইলে কি হবে? আল্লাহ পাক বলছে যে ওই যে সদকায়ে জারিয়া, মৃত্যুর পরে শুধু তিনটা আমল, তিনটা আমল নামার খোলা থাকবে, যে যারা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে, কোনো মাদ্রাসায়, কোনো এতিম মানুষকে এরকম হাফেজ বানাইছে অথবা কোনো মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে টাকা দিছে পড়ার জন্য খরচ, বলে মৃত্যুর সময় এই মৃত্যুর পরে এই যতগুলো এই প্রতিষ্ঠানে যতগুলো আমল হবে এই আমলের প্রত্যেকটা সওয়াবের একটা অংশ তার কবরে পৌঁছে দেবে। তা আমাদের বাড়ির কাছে মাদ্রাসা, যেটা আমরা খুশি না বলেন না? এটা আমরা খুশি না? কারণ আমার ছেলেরা যদি এখন নিয়ে আমি ওই মাকড়াইল যে ভরাই, কয় ধর এত দূরে কেটা যাইব, বাড়ির কাছে হয়েছে, আমি একটা ছেলেরে দিই না এখানে পড়াইতে নাকি? আমার সন্তান যখন এখানে পড়বে তখন আমার এই মাদ্রাসার উপরে আরো একটু মায়া লাগবে, কি কর? আমার পরিবারের কেউ এখানে পড়বে তখন আমার আরো একটু মায়া লাগবে, ঠিক আছে? তো বলা হয়েছে কোনো বংশে যদি সিলসিলা, কোনো বংশে যদি সিলসিলা আলেম থাকে, কোনো বংশে যদি সিলসিলায় আলেম থাকে, আল্লাহু আকবার, ওই বংশটা কত উপকৃত, ওই বংশটা কত সৌভাগ্যবান যে একজন হাফেজ, পিতা হাফেজ ছিল, সন্তান হাফেজ, পিতা মাওলানা ছিল, এরপরে কি সন্তানও মাওলানা হয়েছে, নাইনাতি হয়েছে, নাইনাতি হয়েছে, এইভাবে কি একবারে কিয়ামত পর্যন্ত জারি থাকে। তাহলে সর্বপ্রথম যে উদ্বোধন করছে, সর্বপ্রথম যে পড়াইছে, সর্বপ্রথম যে ছিল, কিয়ামত পর্যন্ত এরকম হাজার হাজার নাইনাতি হবে না বলেন? বংশ বৃদ্ধি পাবে না? তাহলে কি পরিমাণ কবরে যে নেকি পৌঁছাইতে থাকবে বা চিন্তা করেন, হ্যাঁ, কি পরিমাণ নেকি যে পৌঁছাইতে থাকবে। এই জন্য আমরা সবাই নিয়ত করি যে আমার একটা সন্তানকে এই মাদ্রাসায় পড়াবো, আমার একটা নাতিকে এই মাদ্রাসায় পড়াবো, আমার একটা ভাইকে এই মাদ্রাসায় পড়াবো, অথবা আমার একটা নাতি হইলে এই মাদ্রাসায় পড়াবো। আমার ছেলে বড় হয়ে গেছে পড়াইতে পারি নাই, ঠিক আছে, আমার একটা নাতি হইলে অথবা আমি একটা গরিব মানুষকে 200 টাকা 100 টাকা দিয়ে সহযোগিতা পড়ার জন্য তারা একটু সহযোগিতা করি, তাহলে এই সবটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন, ঠিক আছে? এই জন্য বললাম না যে আল্লাহ পাক চাইলে মাদ্রাসা তিনতলা করে দিতে পারে, অটোমেটিক উঠে যাবে, দেখুন সকালবেলা দেখুন উঠে গেছে, কিন্তু আল্লাহ পাক তো এটা করবে না। কেন করবে না? আল্লাহ পাক এটা বান্দাকে দিয়ে করাবে। আর বান্দার করলে বান্দার উপকার কি? যে এর বিনিময়ে বান্দা যে সওয়াব পাবে, ওই সওয়াবের বিনিময়ে কাল কিয়ামতে আমার আর আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আর জান্নাতের ভিতরে যখন ঢুকবেন দেখবেন যে আল্লাহু আকবার, কি নিয়ামত জান্নাতের ভিতরে আল্লাহ পাক রেখে দিয়েছে। হ্যাঁ, কোনো কিছু পাকানো লাগবে না, কিছু লাগবে না, প্রত্যেকটা খাবার পাবেন একবারে টাটকা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জামাতে নামাজ পড়াচ্ছে, পড়ানোর সময় হঠাৎ করে সামনে থেকে হাত এরকম বাড়াইয়া দিছে। সাহাবীরা তো একজন সাহাবীর চোখে পড়ছে, নামাজ শেষে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন কি আমরা, এটা কি কোনো নতুন আল্লাহর পক্ষ থেকে নিয়ম আসছে নাকি, এখন কি আমরা নামাজ পড়তে গেলে কি এরকম সামনের দিকে হাত বাড়াবো? আল্লাহ নবী বলতেছে না, সামনের দিকে তোমাদের হাত বাড়াতে হবে না। বলে আপনি যে বাড়াইলেন, বলে আমি বাড়ানোর কারণ আছে, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি যখন নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ানোর পরে দেখি জান্নাতের ভিতরে এত নিয়ামত আল্লাহ আমাকে দেখাচ্ছে, তো দেখাইতে দেখাইতে আমার সামনে দিয়ে এমন একটা আঙ্গুরের ছড়া আইছে এত বড়, হ্যাঁ, যার কারণে কি আমি ওটা ধরার জন্য আমার ইচ্ছা করে মানে আমি হাত বাড়াই দিছি। বলে এত বড় আঙ্গুরের ছড়া যদি এটা দুনিয়াতে আসতো, আল্লাহ পাক পাঠাইতো, কিয়ামত পর্যন্ত যদি সমস্ত উম্মত খাইতো তারপরে এই আঙ্গুরের ছড়া শেষ হইতো না। সুবহানাল্লাহ।
চিন্তা করছেন নি কি নিয়ামত রাখছে? একটা আঙ্গুর ছিঁড়ছেন, সাথে সাথে ওইখানে আর একটা আঙ্গুর অটো হয়ে গেছে, অটো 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 হয়ে গেছে, মানে কমবে না কোনো খাবার। এত সুন্দর নিয়ামত। ওই যে বনি ইসরায়েলের ভিতরে আল্লাহ পাক জান্নাত থেকে খাবার পাঠাইছে জানেন না, ঈসা আলাইহিস সালামের জামানায়। তো সর্বপ্রথম ঈসা, অনেক বড় ঘটনা, সর্বপ্রথম ঈসা আলাইহিস সালাম যে উদ্বোধন করলো, এক পাশে সবুজ কাপড়ের রুমাল দিয়ে ঢাকা ছিল, উদ্বোধন করছে, উঠাইছে, দেখে যে কি সুন্দর মাছের পেটি এরকমের ভাজা। ঈসা আলাইহিস সালাম বলেন যে আমি একটা পেটি যখন মাছের ধরলাম, দেখি হালকা গরম, তার মানে কি মনে হয় যে এইমাত্র গরম করে দিচ্ছে। তাহলে এটা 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 না, মানে জান্নাতের খাবারটাই থাকবে এরকমের, সব সময়ের জন্য টাটকা, কোনো বাসি খাবার থাকবে না, ঠিক আছে? এই জন্য ইনশাল্লাহ আমরা নিয়ত করি, এই যে আমাদের মহল্লার মসজিদ, মহল্লার মাদ্রাসা, মহল্লার কবরস্থান, এই কোনো হিংসা বিদ্বেষ থাকলে আমরা দিল থেকে সরাই ফেলাই, সবাই মনটাকে নরম করি, দিলটাকে নরম করে আমরা ধর্মীয় প্রতিষ্ঠানের দিকে আগাই। 50 টাকা, আরে 5 টাকা দেন না। এই যে দেখেন একটা ঘাট করতেছে না এখানে, এই যে একটা ঘাট করতেছে পুকুরে, এটা আমাদের জন্য উপকার না? কবরস্থানে যখন 100-150 মানুষ যায়, ওযু করতে সমস্যা না, তাড়াতাড়ি ঘাটের উপরে অন্তত 20 জন 15 জন দাঁড়ায় ঠাস ঠাস করে ওযু করে এলাইতে পারবো। তা ওই যে আমি 5 টাকা দিই না আনি, আমার কথা আছে যে আমি গরিব, 5টা টাকা দিই। আল্লাহ পাক বলছে কেউ 100 টাকার মালিক, সে 10 টাকা দিছে, কথা বুঝেন, 10 টাকা দিছে, সে যে সওয়াব পাবে। আরেকজন 10 টাকার মালিক, সে 1 টাকা দিছে, সেও ওই পরিমাণ সওয়াব পাবে। কারণ যে 100 টাকা সে 10 টাকা দান করছে, মানে 10 ভাগের 1 ভাগ দান করছে। আরেকজন হলো 10 টাকা থেকে 1 টাকা দান করছে, সেও 10 ভাগের 1 ভাগ দান করছে। অর্থাৎ যে 100 টাকা থেকে 10 টাকা দান করবে সেও যে পরিমাণ সওয়াব পাবে, যে 10 টাকা থেকে 1 টাকা দান করবে সেও ওই পরিমাণ সওয়াব পাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর কথা লম্বা করবো না, আল্লাহ এতটুকু কথা আসলে মহল্লাতে থাকি না, এই জন্য বলে গেলাম। যদি আপনারা সবাই দিলটাকে নরম করেন, দিলটাকে সুন্দর করেন, এহসান সবার সাথে ব্যবহার সুন্দর করি, এহসান করে সুন্দর করি, কেউ দিলের ভিতরে অহংকার রাখে, কারোর গরদান যেন মোটা না করি, হ্যাঁ, সবাই যেন মাটির মানুষের মতো হয়ে যায়। আর আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমি যদি এনে দান না করি কে দেবে? আর ওই মাকড়াইলেতে একজন দিবে, শ্বশুরবাড়িতে 100 নাই দিব, দিব না। যদি কেউ দেয় সেটা হলো ভিন্ন কথা। তবে আমরা সবাই আমাদের ইনকাম, যেন আল্লাহ বলছে যে তোমাদের ইনকাম থেকে কিছু কিছু টাকা তোমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে গরিবদের সহযোগিতা করো, এর জন্য আল্লাহ পাক আমাদেরকে সম্পদ বাড়ায়। আল্লাহ পাক বলে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে আমি তোমাদেরকে যে নিয়ামত দিছি ওই নিয়ামতে তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়ায় দেবো। আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে আযাবি লাশাদীদ, আমি তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করব, তোমাদের সম্পদ ছিনিয়ে নিয়ে যাবো, তোমাদের বিভিন্ন প্রকার তোমাদের সমস্যা, তোমাদের বালা মুসিবত একটার উপরে একটা তসবির দানা ছিঁড়ে গেলে যেন বালা মুসিবত আসতে থাকবে। এই উম্মত যখন এত বড় নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় না করে, বলে তসবির দানা ছিঁড়ে গেলে একটার পর একটা যেন পড়তে থাকে, এই জন্য আমার আর আপনার ঘাড়ের উপরে মাথার উপরে এরকম বিভিন্ন বালা মুসিবত একটার পর একটা পড়তে থাকবে। আজকে বলি না আজকে নামাজ পড়তে নেই এই সমস্যা, রোজা রাখতে নেই এই সমস্যা, আগামীতে আরো বড় বিপদ চলে আসবে। এই জন্য এখন থেকে নিয়ত করবো ইনশাল্লাহ যে আল্লাহ আমাদেরকে সামনের দিকে আরো ভালোভাবে চলার তৌফিক দান করেন। হ্যাঁ, এই জন্য সবাই নিয়ত করি ইনশাল্লাহ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠান এবং দিল সুন্দর করে চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন নাই, সুন্নাত করেন।